হয়ে গেছে। ও দেখুন লাউ। গম লাগাইছিলাম, শালগম। ও দেখেন শালগম বড় হইতে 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 ওই দেখুন কিতা হইছে, বাস্ট মারছে শালগমে। ওই দেখুন লাইট বিচি ধরে শুন, ও যেন যেটা যেন ধরে যেন ওগুই লগা লাইট বিচি মোটরের লাখান ধরে আবার দেখছেন, ওটাই লগা লাইট বিচি। ওই দেখুন আমরা গাছের টমেটো, টমেটো ওই দেখুন ফাঁকিয়া আবার ফসের, দেখছেন ফাঁকিয়া ফসের। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা টুকো এখান খেত আছে, ভেন্ডি মোটামুটিও মেঘ দেওয়ায় ও ভেন্ডি ফুল দিছে, ফুল দিয়া ওই দেখো মাশাল্লাহ ভেন্ডি বার হইছে। ভেন্ডি এগু বারো মাইয়া, ইটা বারো মাইয়া ভেন্ডি। ওই দেখো মরিচ, আমরা গাছের মরিচ, কিছু মরিচ ফাঁকিও গেছে, কিছু ফাঁকিয়া ফড়ের, ফাঁকিয়া ফড়ের। ওই দেখাইন ফাঁকিয়া খাইতরা, খাওয়া খুঁটাইতরা, ফাঁকিয়া ফড়ের মরিচ। ওই যেন ইটা বারো মাইয়া মরিচ ইটা দেখছেন, এটা এগুলি লগা আমরা খেত। ওই যেন ওই দেখো আমরা টমেটো, ওই লগা এগু কিতা কিতা কইন তারে, ইতারে কিতা, ও হ লাই শাক, লাই শাক, লাইট বিচি, লাইট বিচি ওটার ধরে। ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন লাই শাক, লাই শাকর ওই দেখো যারা দেখছেন না, ওই দেখুন লাই শাকর বিচি ওটার ধরে যে জেং। ওই দেখুন, ওই দেখুন লাইট বিচি ধরে শুন, সবে মনে করেন লাইট বিচি কিলা ধরে কইতে পারেন না, এখন ফুলতে কিতা কিতা ওই যে ফুল দিয়ে যেন মনে করেন ফুলও ধরে, কিন্তু লাই শাক সব শেষ হওয়ার পরে গিয়া ওই যেন যেটা যেন ওই যেন যেটা যেন ধরে যেন ওগুই লগা লাইট বিচি মোটরের লাখান ধরে আবার দেখছেন, ওটাই লগা লাইট বিচি। ওই দেখুন আমরা গাছের টমেটো, টমেটো ওই দেখুন ফাঁকিয়া আবার ফসের, দেখছেন ফাঁকিয়া ফসের। দুইটা ফাড়িলাম, চাটনি খাইমু। আর এই লগা আপনারা দেখাই আমি। ওই দেখুন শালগম লাগাইছিলাম, শালগম ওই দেখেন শালগম বড় হইতে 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 ওই দেখুন কিতা হইছে, বাস্ট মারছে শালগমে। শালগম বড় হইতে হইতে মানে এমন বড় হওয়া হইছে আর মানে জায়গা নাই, বাস্ট মারি দিছে।
বুঝছেন? ওই দেখইন শালগম, শালগম গাছ হইতে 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 অন্য তা হোক গই। ওই দেখো, আমরা উরি খেত।
কিগুরে দেখাচ্ছি এটা?
কেউরে দেখেন না। এটা এমনি ব্লগ ভিডিও দেখাই আর কি। ওলা ওলা আমরা রই সিলেটি ভিডিও এটা।
সিলেটি ভিডিও।
তারপর বারো মাইয়া উরি এটা আমরা রাবো আছে আল্লাহ দিলে। আপনারা দোয়া করবা। আর আমি এবার অনো কদু খেত করছিলাম, বুঝছেন? ওইটা মেঞ্জুয়া টেঞ্জুয়া বইয়া, ওই দেখুন, ও একটা। ও দেখুন, লাউ। লাউ বুঝছেন নি, বারো মাইয়া লাউ আসলো রে বা, বালা আসলো, কিন্তু গাছটা মেঞ্জুয়া খালি কদু ওর দেখি। ও একটা আছে বালা। বড় অগুর কথা। কদু। এখন আমরা তুরা টমেটো ফারিলাই। এখন আমরা তুরা টমেটো ফারিলাই। দেখছইন নি? ওই লগা সুন্দর করি আমরা টমেটো লাগাইছি। আমরা টমেটো লগা হো জুমলা যেগুন আছে, হন্তিন ফারিমু। আমি আপনারারে টমেটো দেখাইয়ার। ও দেখছইন নি? টমেটো। ওই দেখইন। ইতারে কইন, আমরা ইনো কই লোকাল টমেটো। তার মানে কিতা বা সার ভাঙ্গি ফালাই দিতায় নি? ও দিন শেষ না নি? তে আর খাইলকু খাইলাইয়া ওগুন একবারে পুকনা ওগুন ফাড়িলিমু। এখন আমি ফাড়িলাই।